আজকে চলে এলাম আমি গরুর nihari র রেসিপি নিয়ে। আপনারাও চাইলে তৈরি করে নিতে পারবেন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এমন হেলদি এবং সুস্বাদু গরুর নলা। আমাদের এখানে কিন্তু নলাই বলা হয়। উপকরণ যদিও সামান্য হয়, কিন্তু এর যে স্বাদ সেটা কিন্তু কোনো অংশে কম হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. আমি প্রথমে বলেছি সহজ কিছু উপকরণ দিয়ে বানাবো, যেমন আমাদের বাসায় হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং মাংসের মশলাগুলো কিন্তু সবসময় থাকে। সাথে অ্যাড করে নেবেন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এবং মিষ্টি কুমড়ো। আর এই রেসিপিতে মুগ ডালটি কিন্তু অসাধারণ একটি রোল প্লে করবে। আর গরম মশলা তো সচরাচর আমাদের বাসায় সবসময় থাকে। সাথে থাকবে আদা বাটা এবং রসুন বাটা। সর্বপ্রথম গরুর পায়াগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রথমে আমরা মেরিনেশনের কাজটি করে নিব। সেটি হচ্ছে সর্বপ্রথম এখানে দিয়ে দিবেন আপনি গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেলে এর উপর ঢেলে দিবেন মুগ ডালগুলো। মুগ ডাল একদম বেশি করে দিতে হবে, যেমনটা হচ্ছে আমি এখানে প্রায় এক কেজির মতোই মুগ ডাল নিয়েছি। গরুর পায়ার যে স্বাদ সেটি কিন্তু এই মুগ ডাল আরো দ্বিগুণ করে তুলবে। এবার এতে অ্যাড করে দেবেন টমেটো। গরুর পায়ার যে গ্রেভি সেটি কিন্তু আরো বেশি ঘন করে তুলবে এই টমেটো। এবার এতে অ্যাড করে দেবেন মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো কিন্তু আমি এখানে মাঝারি সাইজের একটি মিষ্টি কুমড়ো নিয়েছি। খুব একটা ছোট পিস করতে হবে না, আপনি এই সাইজের মিষ্টি কুমড়ো রাখলেই হয়ে যাবে, কারণ এটি গলে যাবে ঝোলের সাথে, একদম মিক্স হয়ে যাবে। সাথে বড় বড় টুকরো করে পেঁয়াজ কাটা দিয়ে দিবেন। এত চিন্তার কোনো বিষয় নেই, সবগুলো কিন্তু গলে যাবে। লাস্টে দিয়ে দিবেন কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন উপকরণগুলো সব এত সুন্দর দেখাচ্ছে। আমি প্রায় এখানে তিন চা চামচ হিসেব করে আদা বাটা, রসুন বাটা নিয়েছি। আপনারা গরুর পায়া হিসেব করে কম বেশি বাড়াতে বা কমাতে পারবেন। এবার এতে অ্যাড করে দেবেন মাংসের মশলা। আমি এখানে দুই চা চামচ মাংসের মশলা অ্যাড করেছি। সাথে দিয়েছি পাঁচ থেকে ছয় চা চামচ হলুদ গুঁড়ো আর তিন চা চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ যখন একসাথে চলে যাবে তখন দেখতে পাবেন খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। এখন জাস্ট সব মশলাগুলোকে একসাথে নেড়ে চেড়ে দিবেন যাতে এগুলো সব মিক্স হয়ে যায়। সবগুলো উপকরণ মিক্স হয়ে গেলে তখন এটি ঢেকে দিয়ে জাস্ট চুলা আপনি অন করে দিবেন হাই ফ্লেমে। এখানে একটি মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু লবণ দিতে মিস করে ফেলেছি, তাই আমরা আবার আমাদের স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু কম বেশি লবণ অবশ্যই অ্যাড করে দিবেন। ভালোভাবে নেড়ে চেড়ে এটি আবারও ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রেখে দিন। এবার এক ঘন্টা পর এই ফুটেজটি আমরা নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে কিন্তু মশলাগুলো প্রায় হয়ে আসছে। মনে রাখতে হবে এখনো কিন্তু এটি হয়ে আসেনি। মশলাগুলো কষে আসলেও এর ভেতরে কিন্তু এখনো মশলা ঢোকেনি, তাই আমাদের অবশ্যই তিন থেকে চার ঘন্টা এটি হাই ফ্লেমে বা মিডিয়াম আঁচে রান্না করে যেতে হবে। চার ঘন্টার মধ্যে শেষের যে ঘন্টা সেটা কিন্তু হালকা মিডিয়াম আঁচে আপনি এটা রেখে দিতে পারবেন। তাহলে আস্তে আস্তে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যাবে এবং মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। আর গরুর পায়ের ভেতরে যে মজ্জাগুলো সেগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের গরুর নলাগুলো কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
এবার একটি সার্ভিং বাউল নিন এবং সেখানে পরিবেশন করুন এই গরম গরম গরুর পায়া। সাথে অ্যাড করতে পারবেন আপনার পছন্দের মতো রুটি কিংবা পরোটা। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।